এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্যা ব্লগস তোমাদের আরও একটি নতুন ভিডিওতে অনেকটা welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি সন্ধ্যা থেকে। তো এখন চা খাবো আমি আর আমার যা, এই যে এসছে মহারানী।
তোরা মহারানি বানাই দিছে।
না তুমি তো এখন চা খাবো। এই যে, এই ওঠ ওঠ ওঠ, চা খাবি ওঠ। হ্যাঁ, চা এসে গেছে।
সেদিনকে কি রান্না?
চা দিয়ে ব্লগ। সন্ধ্যাবেলা চাটাকে একটু আড্ডা ফাড্ডা মেরে, তো এখন প্রায় কটা বাজে, 10:30 কি 10:45, যাই হোক একটু খেয়াল নেই। তো খেতে বসে পড়েছি। তো আজকে একটু বিরিয়ানি নিয়ে আসতে বললাম তোমার দাদাভাইকে, বিরিয়ানি খাবো আমি আর তোমার দাদাভাই।
তো খাওয়া দাওয়া এইমাত্র করলাম, করে শুয়েছি। এখন বাজে হলো প্রায় 10:45। তো আবার দেখা হচ্ছে কালকে সকালে। এতক্ষণ গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা। কিয়া হুয়া কিয়া হুয়া কিয়া হুয়া কিয়া হুয়া হ্যাঁ কিয়া হুয়া কিয়া হুয়া কি ওরম করে কিছু না, মুখে বলো, আগে মুখে বলো তুমি।
হুম। দাও না কই কিছু হয়নি।
দেখেছো কি বদ? এই দেখো, এই দেখো, সেদিন গেছে।
দাও না একটু।
দিচ্ছি
দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে, হয়ে গেছে।
তো টাটা টাটা করে দাও সবাইকে।
টাটা।
দেখা হচ্ছে এবার কালকে সকালে নতুন কোনো ব্লগে।
শুভ সকাল বন্ধু। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা রান্না বান্না করেই ফ্রেশ ফ্রেশ হয়ে চা ফা খেয়ে সমস্ত মোটামুটি কাজ কমপ্লিট। কিছুটা কাজ এখনও কিছুটা কাজ বাকি ছিল, তোমার দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো এখন থেকে ব্লগটা আবার স্টার্ট করছি। তো সারাদিনে কী কী করি না করি হয়তো সবটাই শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো বাইরের আবহাওয়াটা দেখো কি রোদ্দুর উঠেছে। তো এখন তো বিছনা ভিডিওটা ভীষণ বাজে আসছে, কেন আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, আর ক্যামেরা ধরে দেওয়ার কিছু নেই। যেটুকু পারি আমি কাউকে বলি ধরে দিতে নয়, কোনো জায়গায় রেখে করি, কিন্তু বিছনা ফিছনা তোলা বা কিছু কোনো কাজ করা সেটাতে খুবই অসুবিধা হয়ে যায়, তাই না? ওই জন্য এরপর একটা স্ট্যান্ড কিনবো, স্ট্যান্ড কিনে তখন তোমাদের রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ঠাকুর বাসনগুলো মাজবো, ঠাকুর বাসন মেজে মাজতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, কলপাড়ে রোদ্দুর চলে এসেছে, ওই জন্য গাছের তলায় বসেই মাজছি।
কাপড় মেজে ধুয়ে নেবো এরপরে। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। গরম আর সহ্য করা যাচ্ছে এখনই এরকম চৈত্র মাসের প্রায় শেষে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী হবে ভাবো তাহলে তোমরা। এই যে আমার স্নান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে ডাল হয়েছে এই যে। বেগুন ভাজা আর কচুরলতি, এই হলো আজকের আমাদের মেনু।
তো এই মতন খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে হলো কটা, 3:30। তো অনেক বৃহস্পতিবারে পুজো যেতে টাইম লেগেছে, তো যাই হোক পুজো টুজো দিয়ে উঠে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো ব্লগটা আজকে এই পর্যন্ত, ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম, অনেকদিন ব্লগ দেওয়া হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Tata, bye bye.